আজ বৃহস্পতিবার আঠারোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের তেসরা জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাহ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। যারা দীক্ষা নেননি আমি আপনাদেরকে আবারও বলবো, ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা আপনাদের কিন্তু করা উচিত। বৃহস্পতিকে বৃহস্পতিকে শাস্ত্র মতে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। বিবাহ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন বা আমাদের সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এবং আমাদের শরীরের ওজন, এগুলি ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন যে বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ব্যবহার করতে পারেন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করতে পারেন, দান করতে পারেন। এগুলিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখকে বিনষ্ট করতে পারে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আয় ইনকাম কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধির জন্য কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। কর্মজীবনে আপনার পেশার প্রতি আপনার আধিপত্য কতটা এবং আপনার দখল কতটা সেটি কিন্তু আজ পরীক্ষার বিষয়বস্তু হতে চলেছে। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। ভ্রমণ, বিনোদন, সামাজিকতা আজ আপনাদের কার্যসূচিতে থাকতে চলেছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না।
আজ অবশ্যই পরিবারের সদস্যদের সাথে দূরত্বকে যদি অতিক্রম করতে পারেন তাহলে খুব সহজেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। চোখ কিন্তু কোনো মিথ্যে কথা বলে না। কারোর সাথে কোনো কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলুন, তাহলে সেই ব্যক্তির গোপন ইচ্ছা কি সেটি কিন্তু আপনারা সহজেই টের পেয়ে যাবেন। আজ অবশ্যই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনাদেরও কিন্তু গ্রহণ করতে হবে। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।